বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি, এই খুনি শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদেরকে আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের তত্ত্বাবধানে বিচারের আওতায় আনতে হবে। পাখির মতো গুলি করে হাজারেরও অধিক ছাত্র জনতার হত্যা করেছে এই খুনি শেখ হাসিনা। তার অবস্থা এমনই ছিল, যদি আঠারো কোটি মানুষকেও হত্যা করা হয়, করতে হয়, তারপর হত্যা করে হলেও এই খুনি শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে হবে। আমরা ধিক্কার জানাই, বাংলাদেশের কোন আইন শৃঙ্খলা বাহিনী পৃথিবীর ইতিহাসে নেই, সেই দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেই দেশের জনগণকে এভাবে হত্যা করতে পারে। যেসব জায়গায় ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেসব জায়গায় দখলদাররা এসে এই সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত করেছে। শেখ হাসিনা তিনি নৃশংসভাবে মানুষ হত্যা করতে করতে বিগত ষোলো বছরে মানুষ হত্যা না করলে, রক্ত না দেখলে তার রাত পার হয় না, দিন পার হয় না, তার ঘন্টা পার হয় না, তার সেকেন্ড পার হয় না, তার মুহূর্ত পার হয় না। এমন রক্ত খেকো মানুষে পরিণত হয়েছিল শেখ হাসিনা। আমরা বিচার চাই, যারা শাপলা চত্বরে আলেম ওলামাদের উপরে গণহত্যা পরিচালনা করে শতাধিক আলেম ওলামা এবং ছাত্রদেরকে হত্যা করেছিল, তার বিচার চাই।